অনেকে আছে যাদের কিডনিগুলি ড্যামেজ হয়ে গেছে, অনেক ডায়াবেটিস পেশেন্ট কিডনি নষ্ট হয়ে গেছে, তাদের রক্তগুলি ডায়ালিসিস করতে হয়। এই ডায়ালিসিস এইটা সপ্তাহে একদিন দুই দিন অথবা সপ্তাহে একদিন দুই দিনের বেশি এটা করা যায় না। সপ্তাহে দুই দিন করতে গেলে আপনাকে হাজার হাজার টাকা লাগে। কিন্তু আমার আল্লাহ বললেন, গোলাম, তোমার কিডনি, হার্ট, তোমার বাল্ব শরীরকে, রক্তকে পরিশোধন করার জন্য আমি আল্লাহ প্রতিদিন আমার কুদরতি শক্তি দ্বারা 36 বার আমি তোমার রক্ত কিডনিগুলি ডায়ালিসিস করে তোমার শরীরকে আমি জিন্দা রেখেছি। আমি আবারও বলি, এই দুনিয়াতে আপনি সপ্তাহে একদিনের বেশি কিডনির ডায়ালিসিস করতে পারেন না। কত টাকার মালিক আপনি পারবেন না। আল্লাহ বললেন, প্রতিদিন 36 বার তোমার কিডনির ডায়ালিসিস করে করে আমি আল্লাহ তোমাকে সুস্থ রেখেছি, তোমাকে আমি আল্লাহ বাঁচিয়ে রেখেছি, তোমাকে একটা সুন্দর অবয়ব দান করেছি, যাতে করে তুমি এই দুনিয়াতে সুস্থ স্বাভাবিকভাবে তুমি জীবন যাপন করতে পারো। এই জন্য বান্দারে, তুমি আমার ইবাদত করবে, জিকির করবে, নাফরমানি করো না। এখন কিয়ামতের দিন যদি আল্লাহ বলে, দুনিয়াতে তোমরা মাসে দুইবার তিনবার তোমাদের কিডনির ডায়ালিসিস করেছি, তোমরা হাজার হাজার টাকা তোমরা বিল দিয়েছ, হসপিটাল ক্লিনিকের বিল পরিশোধ করেছো, আল্লাহ যদি বলে প্রতিদিন 36 বার তোমাকে বিনা পয়সায় কিডনি ডায়ালিসিস করে দিয়েছি, আমার ফেরেশতারা করেছে, ওরে গোলাম, টাকাগুলি পরিশোধ করে কদম ওঠাও, কেউ পারবেন নাকি? আর ওই জোরে বলেন, কেউ পারবেন নাকি? আল্লাহ পাক বললেন, গোলাম, তোমাদের জন্য আমি কি ব্যবস্থা করেছি? পৃথিবী সৃষ্টির সূচনা লগ্ন থেকে আল্লাহ রব্বুল আলামিন তিনি সূর্যকে জ্বালিয়ে দিয়েছেন, সূর্যকে আলো দিয়ে গোটা পৃথিবীর অন্ধকারকে দূরীভূত করেছেন। ও বন্ধুরা, যদি সূর্যের আলো যদি আল্লাহ পাক যদি না জ্বালাইতেন, গোটা পৃথিবী অন্ধকার হয়ে যেত। গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর জীবজন্তু মাখলুক তো কিছুই বাঁচত না, জীবন যাপন করতে পারত না। গোটা পৃথিবীতে আপনি খাদ্য পাইতেন না, পানি পাইতেন না, খাবার উৎপাদন করতে পারতেন না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই সূর্যটাকে আল্লাহ পাক প্রতিদিন যে জ্বালায়ান, এই সূর্যটা জ্বালায় আলোর ব্যবস্থা করেছেন। হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন আল্লাহ পাক গ্যাস জ্বালিয়ে জ্বালিয়ে এই সূর্যটাকে আল্লাহ পাক প্রজ্বলিত করে আলোর ব্যবস্থা করেছেন। এই দুনিয়াতে একটা গ্যাস সিলিন্ডারের দাম 1500 টাকা, ঠিক কিনা?
আরো জোরে বলেন। একটা গ্যাস সিলিন্ডারের দাম ১,৫০০ টাকা, কিন্তু আল্লাহ বলল এইরকম একটা সিলিন্ডার নয়, হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন আমি আল্লাহ গ্যাস জ্বালায়া জ্বালায়া আমি সূর্যটাকে আমি আলো দিয়ে গোটা পৃথিবীকে আলোকিত করে রেখেছি। ওরে বান্দা, এইটা তো করে রেখেছি শুধু তোমাদের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা বলতেছে সূর্যের ভিতরে এত আলো আল্লাহ প্রতিদিন জ্বালান, এত গ্যাস দিয়ে সূর্যের তাপটা আল্লাহ পাক সৃষ্টি করেন। বন্ধুরা আমার, এই পৃথিবীর আগুন 1200 ডিগ্রি সেলসিয়াস আগুনের তাপ হইলে লোহা গলে গলে টপ টপ করে পানি পানি হয়ে পড়বে, গলে গলে পানি হয়ে যাবে। কিন্তু সূর্যের ভিতরে সূর্যের যে তাপমাত্রা, এটা হলো 200 কোটি ডিগ্রি সেলসিয়াস সূর্যের তাপমাত্রা। মাত্র 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে পৃথিবীর লোহা, ভারী লোহাগুলি গলে পানি হয়ে যাবে। কিন্তু সূর্যের আলো 200 কোটি সেলসিয়াস, এই তাপমাত্রা 200 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে আল্লাহ সূর্যের আলোটাকে আল্লাহ পাক এটাকে লেবেল করে জ্বালিয়ে রেখেছেন। এই জন্য বিজ্ঞানীরা বলতেছেন সূর্য যদি সামান্য যদি 1 ইঞ্চের নিচে নেমে আসতো, গোটা পৃথিবী জ্বলে পুড়ে চোখের পলকে ছাই হয়ে যেত। কারণ সূর্যের ভিতরে 200 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই তাপমাত্রা দিয়ে আল্লাহ পাক সূর্যকে জ্বালিয়ে এটা লেভেল করে দিয়েছেন। বন্ধুরা আমার, সূর্যের ভিতরে প্রতি মুহূর্তে বিজ্ঞানীরা আজকের অবাক হয়ে গেছে, সূর্যের ভিতরে আল্লাহ পাক এত ব্যবস্থা তিনি করে রেখেছেন। একটা সূর্যের ভিতরে প্রতিদিন 200 কোটি বেগে, 200 কোটি মাইল বেগে আগুনের ঝড় হয় প্রতিদিন, প্রতিদিন ঘন্টায় 200 কোটি, কত কোটি? 200 কোটি মাইল বেগে, 200 কোটি মাইল বেগে ঝড় হয় সূর্যের মধ্যে প্রতিদিন। বিজ্ঞানীরা বলতেছে এই যে ঝড় যখন শুরু হয়ে যায়, এর থেকে যদি একটা খণ্ড আগুন যদি ঝড়ো হাওয়ায় আগুন যদি দুনিয়াতে ছিটকে পড়তো, গোটা দুনিয়া তো জ্বলে পুড়ে ছাই হয়ে যেত, সময় লাগতো না। আল্লাহু আকবার বলেন। এ সব মানুষের কল্যাণের জন্য। সূর্য যদি 1 ইঞ্চি উপরে উঠে যেত, গোটা পৃথিবী হিম শীতলতায় বরফে আচ্ছাদিত হয়ে মানুষ মরে যেত। চাঁদ যেখানে আছে, চাঁদ যদি 1 ইঞ্চি যদি নিচে নেমে আসতো, গোটা পৃথিবীর সমুদ্রের পানিগুলি ওভারফুল হয়ে উচ্ছ্বাসিত হয়ে পৃথিবী ডুবে সব শেষ হয়ে যেত। আবার চাঁদ যদি 1 ইঞ্চি উপরে উঠে যেত, গোটা পৃথিবী সব মরুভূমি হয়ে যেত, মরুভূমি হয়ে যেত। এই যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সব জাগতিক কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মহব্বতে জিকির করেন লা ইলাহা।
এইখানে আর একজন এসে বসেন মেহের।
রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, তোমার প্রতিপালকের নিকট থেকে তোমার প্রতি যে কোরআন অবতীর্ণ করা হয়েছে, এই কোরআনের কথাগুলি তুমি প্রচার করো, এইগুলি মানুষের কাছে তুমি পৌঁছায়া দাও। কথা কার? কোরআনের কথা কেন বলতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনের মধ্যে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। অন্ধকারে পুঞ্জীবিত লোকগুলিকে টেনে বের করে করে আলোর সন্ধান দেওয়ার জন্য আমি আল্লাহ কোরআন পৃথিবীতে নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কারীমের ভিতরে বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত হয় তখন তোমরা কান লাগিয়ে রাখো এবং চুপ থাকো। এখানে দুইটা আল্লাহ পাক শর্ত দিয়েছেন, তামাম দুনিয়ার মানুষের জন্য দুইটা শর্ত দিয়েছেন। একটা হলো কোরআনে কারীম তেলাওয়াতের সময়, কোরআন শোনার সময় তোমরা কান লাগিয়ে, এই চুপ থাকাটা আল্লাহ ফরজ করেছেন, কান লাগিয়ে কোরআন শোনা আল্লাহ ফরজ করেছেন। কয়টা ফরজ? এখন যদি আপনি কোরআনের মাহফিলে যদি কথা বলেন, দুনিয়াবি কথা বলে যদি আপনি বক্তা শ্রোতাদের কোনো ডিস্টার্ব করেন, তাহলে দুইটা ফরজ আপনি ভঙ্গ করলেন। আপনি আল্লাহর দরবারে কঠিন গুনাহগার হতে হবে, আপনাকে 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 তাওবাতুন নসুহা করা লাগবে। আর তা না হলে আপনি তো কঠিন গুনাহগার হয়ে গেছেন, আল্লাহর পক্ষ থেকে লানত প্রাপ্ত হয়ে গেছেন। আল্লাহ পাক এর পরবর্তীতে বললেন, দুইটা শর্ত যদি মানতে পারো, আল্লাহ পরবর্তীতে বললেন লাআল্লাকুম তুরহামুন। নীরবে কোরআন শ্রবণকারী বান্দাদের উপরে আমি আল্লাহর পক্ষ থেকে রহমত নাযিল হয়ে যাই।
এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ।
কোরআনের মাহফিল দ্বারা সবাই উপকৃত হতে পারে না। কোরআনের মাহফিল দেয় অনেকে, কিন্তু তারা লাভবান হতে পারে না। কোরআনের মাহফিলে আসে শুনতে অনেকে, কিন্তু সবাই উপকৃত হতে পারে না। যাদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য আছে, তারাই কোরআনের মাহফিলের আয়োজন করে উপকৃত হয়, কোরআন শুনতে এসে উপকৃত হয়, জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এক নম্বরে হলো যারা অন্তর দিয়ে কোরআনের আলোচনাগুলি অন্তর দিয়ে যারা অনুধাবন করবে, দুই নম্বরে যারা কান দিয়ে শুনবে, তিন নম্বর উপস্থিত হতে হবে ওই জায়গায় যেখানে কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে, যেখানে স্টেজ এবং প্যান্ডেল, যেখানে সৌন্দর্যপূর্ণ পরিবেশ করা হয়েছে, ওই জায়গায় বসে নীরবে যারা কোরআন শোনে এদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়ে যায়।